Comes in, chance! Shot comes in and that's goal!
নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি এখন কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে এবং কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল সিনিয়র ওমেন্স ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের তৃতীয় ম্যাচ, যেখানে বাংলা মুখোমুখি হয়েছিল Delhi-র বিরুদ্ধে এবং একটা দাপুটে ম্যাচ সেটা কিন্তু সম্পন্ন করলো বাংলা এবং দুই শূন্য গোলে পরাজিত করলো রাজধানীর দলকে। আর যদি ম্যাচটা নিয়ে পুরোপুরি বলা যায় তাহলে এক পেশে লড়াই ছিল, বাংলা টানা আক্রমণ করে গিয়েছে, একাধিক সুযোগ নষ্ট কিন্তু করেছে বাংলা, যার জন্য রেজাল্টটা দুই শূন্য হয়েছে। খেলার রেজাল্টটা কিন্তু আরও, গোলের সংখ্যা কিন্তু আরও বাড়তে পারত এবং গোল করেছেন সুনিতা মুন্ডা এবং অধিনায়িকা সঙ্গীতা বাসফোর। এবং যদি সুযোগ নষ্টের কথা বলা যায় তাহলেও কিন্তু একজনের কথা না বললেই নয়, তিনি হচ্ছেন Delhi-র যিনি গোলরক্ষক ছিলেন রিভানশি, তার একাধিক সেভ, বিশেষ করে সঙ্গীতা বাসফোরের পেনাল্টিও সেভ করেন তিনি এবং তার ফিরতি বলেও সেভটা করেন। এরপর একাধিক শট তিনি কিন্তু বাঁচান, একক দক্ষতায় তিনি Delhi-কে ম্যাচের মধ্যে রাখেন, কিন্তু বাংলার আক্রমণের দাপটটা কিন্তু বজায় ছিল আর শেষ অবধি কিন্তু একটা জয় পেল বাংলা। এবং নিঃসন্দেহে জয় ফেরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ প্রথম ম্যাচে পাঞ্জাবকে সাত এক গোলে উড়িয়ে দেওয়ার পর কিন্তু দ্বিতীয় ম্যাচে তামিলনাড়ুর কাছে চার শূন্য গোলে কিন্তু পরাস্ত হয়েছিল বাংলার মেয়েরা। ফলে এই ম্যাচটা জেতাটা অত্যন্ত জরুরি ছিল এবং সেই কাজটাই কিন্তু করে ফেললো বাংলার মেয়েরা। এবং আমরা কথা বলে নিয়েছিলাম বাংলার হেড কোচ দীপঙ্কর বিশ্বাসের সাথে, তিনি কিন্তু খুশি যে যেভাবে দল ফিরে এসেছে এবং সুযোগ নষ্ট করা এইসব নিয়ে তো রয়েছে, তবে ক্লিন শিট এবং জয় ফেরা নিয়ে কিন্তু খুশি বাংলার হেড কোচ।
আজকের ম্যাচটা তো আমাদের জিততেই হতো। আমাদের এখন যা সিচুয়েশান, মাস্ট উইন ম্যাচ হয়েছিল, সেই হিসেবে আমাদের জিতেছি, ভালো লাগছে ম্যাচটা জিতেছি, আবার একটা জায়গায় এসেছি আমরা। তো নেক্সট ম্যাচ আমাদের রেলের সাথে, ও do or die match, জিতলে থাকো, না জিতলে থাকবে না, তো এই মেন্টালিটিতেই আমরা যাবো। দেখো, penalty miss part of the game, সারা পৃথিবীতে হয়, ওটা কোনো ব্যাপার না। ওটা যে ও মিস করেছে ওই গোল করেছে, আমার টিমের সেরা প্লেয়ার প্লেয়ারটাই মিস করেছে, তো ওটা ব্যাপার না। ব্যাপার যেটা হচ্ছে যে গোল মিস, এটা একটা ব্যাপার। ওরা ওই আগের ম্যাচটা হেরে গিয়ে না, আগের ম্যাচটায় এমন তোমরা ম্যাচ দেখেছো কি আমি জানি না, এমন সিলি মিস্টেকে গোল খেয়ে গেছে আর এমন গোল মিস করেছে, তো ওই জায়গায় ওদের একটা প্রেশার পড়ে গেছিলো। ওই প্রেশার থেকে যত তাড়াতাড়ি ওরা বেরোতে পারবে, ওদের নিজেদের স্বাভাবিক খেলা খেলতে পারবে। ওই জায়গায় ওরা একটু আজকের দিনে আমার মনে হয়েছে ওদের কিছুটা এফেক্ট হয়েছে। আমরা কথা বলেছি ওদের সাথে অনেক, যে ওদের আবার আগের জায়গায় নিয়ে আসার। তো এবার পরপর তিনটে ম্যাচ খেলছে ওয়ান ডে রেস্টে, ওমেন সেক্টর আর এই ভারী মাঠ, এটাও তো একটা ফ্যাক্টর। তো তাদের আমরা কী করে জোর করি যে ভাই তুমি খেলো, গোল করো, একটা সায়েন্স আছে, বাহাত্তর ঘন্টা লাগে মিনিমাম একটা ম্যাচের পর রিকভারি। সেই জায়গাটা তো ভাবতে হবেই যে এদের খেলা পারফরমেন্স নামবে, আস্তে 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 নামবে, প্রথম দিন থেকে আস্তে আস্তে নামবে।
আমরা কথা বলে নিয়েছিলাম অধিনায়িকা সঙ্গীতা বাসফোরের সাথে।
অবশ্যই জয় ফেরাটা কীভাবে গুরুত্বপূর্ণ, কীভাবে তিনি তার দলকে এবং কীভাবে তিনিও তার কোচ তার দলকে অনুপ্রাণিত করেছেন জয় ফেরার জন্য, আর বিশেষ করে পেনাল্টি মিসের পর যেভাবে নিজের কম্পোজার বজায় রেখে দ্বিতীয়ার্ধে গোল করেন, সেগুলো নিয়ে কিন্তু কথা বলেছেন অধিনায়িকা সঙ্গীতা বাসফোর।
এই ম্যাচটা জেতা খুবই ইম্পর্টেন্ট ছিল, because semifinal, এখন যত আর দুটো ম্যাচ আছে সেই ম্যাচ দুটো আমাদের জেতা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে রেলওয়ে ম্যাচটা। ওই ম্যাচটা জিতলে আমাদের আগের ম্যাচটা হয়তো এতটা চাপ হবে না, জেতাটাই ইম্পর্টেন্ট, তাই জন্য আমাদের এটা জেতাটা। আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম সত্যি কথা বলতে নিজের পারফরমেন্স নিয়ে, আজকের পারফরমেন্স নিয়ে। হয়তো এটা একটা মানে আপকামিং ম্যাচের জন্য একটা ভালো হয় মনে করি আমি এটা, তাকে আমি আগে যে মিসগুলো আজকে করেছিলাম সেগুলো আর নেক্সট ম্যাচে যাতে না করি। প্রথমত হচ্ছে স্টেটে হচ্ছে বলে আমাদের একটা প্রুভিং জায়গা এটা, তো তাই জন্য আমাদের একটা প্রুভ করাটা, হারাটা খুবই বাজে ছিল, তাই জন্য আমাদের একটা প্রুভ করাটা খুবই ইম্পর্টেন্ট ছিল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।